শখের মানুষটার কথা যত বলবো ততই আমার কাছে মনে হয় কম হয়ে যাচ্ছে। কেননা এই শখের মানুষটা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমার জীবনটা এরকম সুন্দর হতো না কো। তো শখের মানুষের জন্য কি রান্না করলাম, কি খাওয়ালাম, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, তাহলে জানতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এত সময় যতগুলো কথা বলে আসলাম এগুলোর কোনো আবেগের কথা নয়, এগুলো বাস্তব কথা। আর এগুলোর কথা হচ্ছে অন্য কারো জীবন থেকে নেওয়া নয় এবং কারো মুখ থেকে শোনা নয়, এটা আমার এই সংসার জীবনের অভিজ্ঞতা থেকে আমার বলা। তো যাই হোক, আমি অনেক কিছুই <laughs> বললাম, হয়তোবা কি বলবেন নি, কে কি মনে করবেন সেটা আমি জানি না কো। যদি আমার কথার সাথে কারো মিলে যায় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবেন যে আপু আমিও সুখে আছি বা ভালো আছি বা ভালো নেই বা কি কারণে নেই, অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো যাই হোক, আমি রান্না করতে চলে আসলাম সবকিছু রেডি করে নিয়ে। তো আমার স্বামী আমাকে বলতেছিল যে এর আগে আমার স্বামী একটা বড় দিকে সিলভার কাপ মাছ নিয়ে এসে দিছে। তো মাছটা বেশি একটা ভালো ছিল না কো, এর জন্য বলছে যে ওই মাছ আর তুমি রান্না করবে না ঝোল করে। তো এটা চচ্চড়ি বা হচ্ছে আহ সেদ্ধ করে কাটা ছুটায় নিয়ে একটা ওটাকে ঝুরি ভাজি বলে না ওটাকে ভুনা বলে, যাই বলুক আর কি, এই টাইপের কিছু রান্না করতে বলছে আমাকে। তো আমাকে বললো যে সে মাছের যে পেটিগুলো আছে ওইগুলো দিয়ে একটা চচ্চড়ি করো, হাতে মেখে টমেটো আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে। তো আসলে যে কথা সে কাজ, আমি চলে আসলাম সে রান্নাঘরে সবকিছু রেডি করে নিয়ে। এটা আমি হাতে মেখে এখন বসাই দিব। তো এখানে আলু আর হচ্ছে অনেকগুলো পেঁয়াজ দিছি, আর পেঁয়াজগুলো কিন্তু আমি একটু মোটা মোটা করে দিছি। আর এখানে দুইটা আমি টমেটো ব্যবহার করতেছি, টমেটোটা দিলে খেতে আরো বেশি ভালো লাগে, একটু হালকা টক টক লাগে। আর মাছের পরিমাণটাও কিন্তু অনেকগুলো ছিল, দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন যে কতগুলো ছিল। আমি সুন্দর মতো একেবারে নুন, হলুদ এবং গুঁড়া মরিচ একটু দিছি অল্প করে। আর কাঁচামরিচগুলো না কিন্তু প্রচন্ড ঝাল ছিল, এর জন্য কাঁচামরিচগুলো না আমি এখানে মানে আমার পরিমাণ মতো আমি দিয়ে নিছি। একটু আদা বাটাও দিছি, যেহেতু এটা একটু বড় মাছ তো সেক্ষেত্রে আদা বাটা দিছি। আর নইলে কিন্তু আমি ছোট মাছে সাধারণত হাতে মেখে রান্না করলে সেই মাছে কিন্তু আমি আদা বাটা ছাড়া রান্না করি। আমার মনে হয় যে আদা বাটাটা দিলে মাছের যে একটা মানে একটা ঘ্রাণ থাকে না ছোট মাছের, সেই ঘ্রাণটা কিন্তু আমার মনে হয় যে মানে কমে যায়, এই কারণে আমি দেই না। আর যেহেতু এটা বড় মাছ আর ফ্রিজে রাখা মাছ, সে কারণে আমি একটু আদা বাটাও দিয়ে দিছি। আর যদি কেউ এভাবে রান্না করে খেতে চান তাহলে দিলে দিতেও পারেন আদা বাটা, না দিলে স্কিপ করতে পারেন, এটা যার যার ব্যক্তিগত বিষয়। তো যাই হোক আর কি, আমি এত সময় যে কথাটি মানে হাজব্যান্ডের কথা বলে আসছিলাম, তো আসলে আমার হাজব্যান্ড যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো বা আমার জীবনটা এরকম সুন্দর থাকতো না কো। তো তার কথা কিন্তু আমি যত বলবো ততই আমার কাছে মনে হয় কম হয়ে যাচ্ছে। তো আমি চাই না কো তার কথা বলে আমি তাকে ছোট করতে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি। শুধু আমি একা নই, আমি মনে করি যে আমরা দুজনই ভালো আছি। আমাদের দুজনের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সুস্থ রাখেন এবং মিল মহব্বতের সহিতে সারা জীবন একসাথে থাকার তৌফিক দান করেন।
আর আমার রান্নাটা এখন ডান। আর এখন টেবিলে সার্ভ করে নিয়েছি, দুজনে মানে খেতে বসবো। এখন দুইটা প্লেট পানি এবং খাবার টাবার সব রেডি করে নিয়ে এই যে আপনাদের সামনে একটু দেখাই দিলাম। আর রান্না করেছি পাতলা ডাল আর সেই চচ্চড়ি আর পটল আলু দিয়ে একটা ভাজি। তার দেখা দিলাম অল্প একটু করে রান্না করছি। আর আমার শখের মানুষ এই শখের হাঁড়িটা এনে দিছে, খুব প্রয়োজনীয় আমার এই হাঁড়িটা, আমি সবকিছু রান্না করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।